অতঃপর ছাত্রদের নতুন দলের আত্মপ্রকাশ পাইছে। তে এই নতুন দলের আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে কি বলে এটা সাধুবাদ জানায়। তো সাধুবাদ জানানোর আগে আমার কয়েকটা কথা আছে, কথাগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, তারপর বিশ্লেষণ করবেন। কথাগুলা কইবার আগে আমি আপনাদের একটা ঘটনা শেয়ার করবার চাই। ঘটনাটা হয়েছে, আমি যখন ছোটো আসলাম, এই যে মনে করুন যে এই সিক্স সেভেন এইট নাইনে পড়ি, তখনকার আমাগর এলাকায় মানে আমি এবং আমার বন্ধু বান্ধব কয়েকজন মিল্লা এবং আমার কয়েকটা আরো ছোটো মুডু কয়েকটা ফুলাফাইন লইয়া একটা সমিতি করছি। সমিতির নিয়ম রয়েছে যে প্রত্যেক সপ্তাহ একটা হইরা জমা রাখাম, প্রত্যেক সপ্তাহ সমিতির মধ্যে একটা হইরা জমা রাখাম। এইবার জমাইতে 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 আমরা একদিন কোটিপতি হয়ে যাম। তো এই যে আমরা কোটি কোটি টেহা আছে প্রতিদিন প্রত্যেক সপ্তাহে একটা হইরা জমায় জমাই যে একদিন কোটিপতি হইয়াম, এই কোটি কোটি টাকা কার কাছে জমা রাখবো? আমরা ছোটো মানুষ, আঙ্গুর তো আর ব্যাংক ট্যাঙ্ক হিসাব নাই, আর তখন ছোটো আসলাম এটা বুঝিও না। তো এই যে কোটি টাকা আমরা কই জমা রাখাম, একজন বিশ্বস্ত লোক লাগবো তো। তো পরে কি আসছে, আমার বন্ধু বান্ধব ছোটো ভাই সবাই আমার দিকে আঙ্গুল তুলছে যে এই যে আমার এই যে এই ভাইটা একদম বিশ্বস্ত, তার কাছে টেহা দিলে কোটি না আরো কোটি কোটি টেহা দিল, একশো কোটি দুইশো কোটি টেহা দিল মায়ের যেত না। তো সবাই আমার ফে আঙ্গুল তুলছে যে এই টেহা কার কাছে জমাইবো, আমার কাছে জমাইবো। তা আমিও দায়িত্ব নিছি, বালা কথা। তে এই তে এইবার প্রত্যেক সপ্তাহ তারা একটা হইরা আমার জমা রাখে। তো এইবার জমাইতে জমাইতে মোটামুটি অনেক সপ্তাহে জমানো হয়েছে। জমানির পরে মোট ক্যাশ হয়েছে পঁয়ত্রিশটা। তো কোটি টেহার চেয়ে কোটি টেহার মধ্যে মোটামুটি পঁয়ত্রিশটা হয়ে গেছে, আর অল্প কিছু টেহা বাহি, এটি হইলে আমার কোটি কোটি টেহা হয়ে যাবে, আমরা কোটি ফুটি হয়ে যাব। তা আমি কি করি, টেহা সবসময় আমার লগেই রাখি, কারণ এটা তো আমানতের টেহা, খেয়ানত করুন যেত না। তা আমি একদিন বাজারও গেছি, মানে দুপুরবেলা পেট এরকম খিদা, যাওয়ার পরে চায়া দেখি আমার খুকুন মামা এরকম সুন্দর সুন্দর মনে হরুন যে সিঙ্গারা বাইজা তুইছে দুপুরবেলা খালি পেট সামনে সিঙ্গারা, নিজেরা ভাই আর কন্ট্রোল হরতাম পারছি না। পরে চায়া দিয়ে আমার লগে টেহা নেই। পরে চিন্তা করলাম সমিতির তো পঁয়ত্রিশটা আছে, তেন তো এক কাজ করি ফার্স্টে আমি খায়ালাই, পরে ফার্স্টে আমি বইরা দেব না। এই চিন্তা হইরা হোটেলে ঢুকলাম, ফার্স্টে হইরা সিঙ্গারা প্রথমে একটা খাইছি, এত স্বাদ লাগে খালি পেটো। পরে আরেকটা খাইছি, পরে আরেকটা খাইছি, ইটা হইরা খাইতে খাইতে পরে দিয়ে মোটামুটি সাত আটটা খাই আলছি, বিল হয়ে গেছে গা পঁয়ত্রিশটা। পরে এলাকার আমার লগে তো সমিতির টেহায়, পরে বাদ দইয়া মনে হরুন যে এই পঁয়ত্রিশটা বিল দা আয়া পড়ছি। এখন কত হয়েছে টেহা তো সমিতির পঁয়ত্রিশটা আমি কই ফাইম ভরার মতো। পরে যখন পরের সপ্তাহ মনে হরুন যে কিস্তির সময় হয়েছে, পরে আমি গেছি গা মনে হরুন যে পলায়া নানির বাড়ি। আমি তো আর আই না, তিন চার সপ্তাহ মনে হরুন যে আমার সবাই খালি খুঁজে, তখন তো মোবাইলও নাই, কেউ আর মনে হরে আমার পাও না। আমি মনে হরুন যে একদম নেটওয়ার্কের বাইরে পলাইছি নানির বাড়িতে, আমারও পানা। এই সমিতি তিন চার সপ্তাহ যখন আর টেহা গেছে না, পরে সমিতি গেছে গা বাইঙ্গা মধ্যে দা এই পঁয়ত্রিশটা কি করছি আমি আত্মসাৎ করে দিছি। তো এই যে এই ছাত্রদের উদ্দেশ্যে এই কথাগুলা কোয়ার কারণ হয়েছে যে সমাজের ভাই অনেক আমার মতো লোক আছে, মানে মুখোশ পরা দেখতে বালা মানুষ, কিন্তু জাগা মতো ঠিকই মনে হরুন যে কটমাইরা দে। তো এই যে এসব লোক যদি মনে করো চিহ্নিত না করতে পারো দলের তে বাইক না দল টিকতো না, এটা আগে কয়ে রাখি। এই যে জনগণ মনে করো তোমার যে বা তালি দা উঠে তুলছে, এই বাই ফুটকির মধ্যে থাপড়ায় আবার নামাইবো যতক্ষণ পর্যন্ত এসব লোক চিহ্নিত না করতে পারবা। আর এই যে আগে যে দুই তিনটা দল গেছে, এরা কিন্তু ধ্বংসের মূল কারণ হয়েছে যে এসব লোক, মানে মুখোশ পরা শয়তান, উর্ফেদা বালা মানুষ, ভিতরে মনে হয় শয়তানে ভরা। তো এসব মানুষ কিন্তু চিহ্নিত করা খুব কষ্টের বিষয়। তো তোমরা মোটামুটি মাথার ব্রেন আছে, এটা শিওর। ব্রেন যদি না থাকতো তাহলে এই আগের দুই তিনটা দল খাইয়া দিত না, অবশ্যই তোমার মাঝে ব্রেন আছে। তো এই যে এসব লোক, তাই এই ব্রেনদা আশা করি যে এই লোকগুলা চিহ্নিত করবা এবং এদের থেকে দূরে থাকবা ইনশাল্লাহ। আর তোমাদের জন্য হৃদয়ের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাই, ইনশাল্লাহ তোমাদের কাছ থেকে আমরা নতুন বলতে নতুন বাংলাদেশ আশা করি এবং আমাদেরকে দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ উপহার দিবা ইনশাল্লাহ।